গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10:30, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে এই চ্যানেলের যে হিরো ডোডো, ডোডোর আজকে birthday. তো তার জন্য এখানে সব ডেকোরেট করেছিলাম কালকে, অর্ধেকটা করে রেখেছি, অর্ধেকটা আজকে করব, কারণ বেলুন ফেলুনগুলো আগের থেকে ফুলিয়ে রাখলে না ওগুলো সব চুপসে যায়, সেই জন্য বেলুন ফেলুনগুলো আজকে সাজাবো। ফুল ডেকোরেশন এখনো হয়নি, বাকি আছে। তো দেখতে থাকুন, আজকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে। একটু দোকান থেকে কয়েকটা জিনিস কিনে আনি বাবা, চলো। নেই চটি নেই তোমার? আমি খুঁজে এনে দেবো চটি। কোথায় গেল ছোট বেবির চটি? যা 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 যা, এই তো তুমি এখান থেকে দেখতে পাওনি, তোমার হাইটটা তো এখন কম, তাই জন্য আসেনি, আসবে। চলো এখন আমরা দোকানে যাব, আসো, হাত ধরো আমার। হ্যাঁ দোকান যাবো, চলো। আর কি বলি, আর তো কিছু তুমি দিতে পারলে না। কোথায় টিভি দেখতে পেলে? টিভি দেখতে পেয়েছো কোথায়? ও হ্যাঁ ঠিক তো, তুমি পেছন দিক থেকে দেখেও টিভি চিনে গেছো। চলো চলো, 10 বাজে, দোকান নিয়ে আসলাম। এবারে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে পান্তা ভাত আর আলু ভাতে, আর এখানে পেঁয়াজি রয়েছে। দুই দিদুন চলে এসছে আর দাদু চলে এসছে, আর সঙ্গে নিয়ে এসছে ডোডোর গিফট। ডোডো গিফট পেয়ে তো খুব আনন্দ, কি করবে খুঁজে পাচ্ছে না।
রান্না করবে, এটা কে নেবে? কে রান্না করবে? দিদি।
ওর আনন্দ আর দেখে কে।
না, ও কোথা থেকে এসে বলো? আমার শরীর ভালো লাগছে না, আমি এখন যেতে পারছি না। হ্যাঁ।
Welcome drinks. 2:30 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে আমরা 5 জন মিলে বসেছি। আর আজকে লাঞ্চে কি আছে চলুন দেখা যাক। ভাত আর একটা পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে অনেকগুলো আম কেটে রাখা আছে, এই যে পুঁই শাকের চচ্চড়িটা। আর মা, কাকি, মমতা, আমি আর আমার মা, এই 5 জন মিলে আজকে বসেছি লাঞ্চ করতে। তো যাই হোক, যেটা আমাদের মেন খাবার সেটা হচ্ছে এই চিকেন, এটাই আমি শ্যুট করিনি। এখন বেজে গেছে 4:15। মমতা ওর যে মিক্স ফ্রাইড রাইস, যেটা আজকে আমাদের অনুষ্ঠানের মূল খাবার, সেটাকে মমতা বানিয়ে রাখছে, যাতে যখন গেস্টরা আসবে তখন যেন রান্না বান্নাটা আমাদের বাধা না হয়ে দাঁড়ায়, আমরা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারি। আজকে সোমবার, বোনের অফিস ছিল, অফিস থেকে হাফ ছুটি নিয়ে চলে এসছে ও ডোডোর birthday celebration করবে বলে। ওকেই দায়িত্ব দেওয়া ছিল, ওর যে birthday সেলিব্রেশনের কেকটা সেটা বোনই নিয়ে এসছে, ওটা ফ্রিজে রাখা আছে। আর নিয়ে এসছে একটা ব্রাউনি, এটাকে ডোডো ঘুম থেকে উঠেই দেখছে কি একটা, এটাকেই কেকের মতো কাটা হচ্ছে, আর আমরা happy birthday to you গান করছি সবাই। এই সব উঠে যাচ্ছে, বাহ, তোলো তোলো তোলো, কিছু ওঠেনি, আবার চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, উঠবে। এই তো উঠেছে।
অমনি যে চন্ডাল দেওয়া হুঁ করে করতে হয়, আমি
যা খাও খাও
তুমি খাও, তুমি খাও, হ্যাপি birthday খেতে হয় birthday বয়কে
খাও না বাবা, একটু একটু খাও না বাবা।
একটু খাও না।
হ্যাপি হ্যাপি তো তোমার, এটা তো তোমারই হ্যাপি হ্যাপি। ও গুছিয়ে ওকে একদম পুরো
পোস্টমর্টম চলছে।
খাচ্ছে তো কিছু না, একে তাকে মুখে ঢুকিয়ে দিচ্ছে আর ও খালি খোঁচাচ্ছে। অর্ধেক ডেকোরেশন তো আমি কালকেই করে রেখেছিলাম, আজকে খালি যে সমস্ত বেলুনগুলো দুইটা ফোলাবার মতো জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব ফুলিয়েছি। কিছুটা ডেকোরেশন করা হয়েছে, কিছুটা এখনো বাকি রয়েছে। ইতিমধ্যে দিদিভাইকে নিয়ে ও চলে এসছে ওপরে। এইবারে ওপরে এসে আমাদের এই আধ গোছানো জিনিসগুলোকে সব ছেটাচ্ছে ও।
আজকে আমরা দিদিকে ছাড়াই কাটবো।
আরে দাঁড়াও, তোমার পাটা ছাড়িয়ে দিচ্ছি, তুমি ওঠো, গেঞ্জিটা পরো।
দিদি বাথরুমে চলে গেছে, কি অবস্থা। দিদি দিদি এইটা দাদা আর ওটা দিদি।
ওদিকটা ওদিকটা
দাঁড়া এদিকে সরে আসো, থাক ওগুলো সুন্দর লাগছে, সরে আসো।
দু ফেলটা করে কর, দু ফেলটা করে কর।
তোমার ওই যে আরো বন্ধু আনতে যাচ্ছে,
আর কিছু আনতে হবে না এদিকে।
ও তো আসল বন্ধুরা তো সব নিচে।
হ্যাপি হ্যাপি তোমার হ্যাপি হ্যাপি।
দাঁড়া, হ্যাপি হ্যাপি করবি। রুদ্রাক্ষের মালাটা খোল। কেন? না না, পরে থাক। Happy happy happy.
Happy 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 happy.
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাড়াবি না।
আমি তো প্রথমে বললাম রুদ্রাক্ষের মালা পরেছে।
খুব গড়িয়ে দিচ্ছে, ভালো লাগছে।
হ্যাপি হ্যাপি দুটোই জ্বালাই। হ্যাঁ, ফু দে, ফু দে, এগুলো ফু দে, নেবা।
ফটো ফটো ফটো
ফুদে খাতে করে ফু দিতে পারিস দে।
ফু দাও।
ওই তো।
আরে ভাইকে
এবার এটাকে
হাততালি দাও, হাততালি দাও।
happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. এরপর এটা, এরপর এটা। হ্যাঁ, কি ওকে ধরো। এই তো, এই তো। দিদিকে একটু খাইয়ে দাও, হাতে করে নাও, হাতে করে নাও। এটা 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 তোলো, হাতে করে তোলো।
খাইয়ে দাও, ওই খাওয়ানো
আচ্ছা, একটু খাওয়া।
হ্যাঁ, করে বসে।
এদিকে, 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 একটু নাও। এখানটা তোলো, তোলো।
হেভি হয়েছে।
ও দিদি এবারে পাখা চালাও। বাবাকে একটু খাইয়ে তো মিমিকে খাওয়াও।
মাকে খাওয়াও, সবাইকে খাওয়াও, ঠাম্মিকে খাওয়াও, ওদিক থেকে খাওয়াও, ওদিক থেকে খাওয়াও, ওদিক থেকে, ওদিক থেকে, ওদিক থেকে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দিদিকে, দিদিকে, দিদিকে।
আমার একটা এই যে এখানে আরেকটা। চলো বাবাকে দিয়ে দাও।
বাবাকে দাও, বাবাকে খাইয়ে দাও।
মুখে মুখে, হ্যাঁ বাবার মুখে, হ্যাঁ হয়েছে।
মিমিকে এবারে মিমিকে।
দাঁড়াও না একটু বাবা। ও হ্যাঁ ঠুসে ঠুসে,
আরে দাঁড়া, তুই আর খাড়ে করছি না।
হ্যাঁ ঠিক হয়েছে।
ইয়ে
এই যে, এই যে, আমাকে হামু দাও। বড় করে চোখ করে কেউ কিছু
বুঝতেই
ওখানে জলের বোতল নিয়ে নাকি ও জল ফেলেছিল, এটা আমাকে সুহানি বলেছে।
কি বলেছে?
আরে একটা জলের বোতল ছিল, সেটা নিয়ে গায়ে ফায়ে জল ফেলেছে, এটা আমাকে সুহানি বলেছে। ওর হ্যাপি হ্যাপি নিয়ে রাত্রি 12টা থেকে এক্সাইটেড হয়ে আছে।
এবার তুই যে ইচ্ছা বেলুনটা ফাটা ভাঙ, যা ইচ্ছা কর। ওরাও, ওরাও, সব বেলুন ওরাও বাবা। হ্যাঁ ওরাও, ওরাও, পাখায় গিয়ে লাগুক একটা করে, ফাটুক দমাস করে।
ভালো করে দিদি বলে তোমার
আর একটা দাও বাবা, আর একটা দাও। ও ছোট বেবি, আর একটা দাও।
একবার দাঁড়া, এদিকে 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 এদিকে।
ঘুরে বেড়াচ্ছে বেলুনের। হ্যাঁ যাও, এইবার একটা ফাটবে।
তুই যা, ওইসব গোছাতে হবে না, তুই যা।
হ্যাঁ
কি সুন্দর ব্যাকগ্রাউন্ড হচ্ছে, মানে এখান দিয়ে বেলুন
হ্যাঁ অটোমেটিক উঠছে।
জামা উড়ছে মণিপুরীদের মতো।
এই ঘুষি মারিস না, দিদিকে মারছো কেন বাবা?
চলো চলো ওদিকে চলো, তাড়াতাড়ি চলো।
ও তো দিয়ে ফটো তুলবে দিয়ে লম্বা।
8:30 বেজে গেছে। মা, কাকি, বোন, বাবা এরা সব বেরিয়ে যাচ্ছে, কারণ ওদেরকে অতটা দূর আবার যেতে হবে, তাই খাবার নিয়ে ওরা বেরিয়ে যাচ্ছে, বসে আর খায়নি। যেন মনে হচ্ছে বোম ফাটছে।
আর একদিন টাটা। হ্যাঁ তুমি যাবে? হ্যাঁ হ্যাঁ, আমার সোনা ভাই খেয়ে নেবে, দুষ্টু করবে না। হ্যাঁ এবার
গাড়ি এসে গেছে। মা সরে আসুন। মা কি দেবে? জুতি। জুতি জুতি।
মিমিকে টাটা করে দাও, আমরা কোথাও যাচ্ছি না। এইবার তো শুরু হলো। তুমি যাবে তো শনিবার?
দরজা খোলো। তুমি শনিবার যাবে বাবা, এখন চিন্তা করো না।
শনিবার।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
ওই দেখ দেখ বেলুন কি করছে, দেখ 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 বেলুন কি করছে দেখ।
সাহেব অফিস থেকে যখন ফিরেছে তখন 9:30 বেজে গেছে। তো যাই হোক, 9:30টার সময় থেকেই ওর এনজয়মেন্ট শুরু। এসে birthday বেবির কেক খেয়ে শুরু করলো। তারপর ওরা আজকে আবার ভেজ, তাই জন্য ওদের জন্য মমতা আলুর দম, পনির আর লাচ্ছা পরোটা করেছে। ছোট দিদি চলে গেল, টাটা টাটা উঙ্গা বেবি, টাটা। 10টা বাজে, এবার আমিও ডিনার করে নিচ্ছি। সন্ধ্যের থেকে তেমন করে কিছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। তো আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এই হচ্ছে আমাদের ডিনার। আর সাহেবদের ছিল, ওরা যেহেতু ভেজ তাই ছিল লাচ্ছা পরোটা, আলুর দম আর পনির।
বড় বোনকে মিষ্টি চাটনি পাঁপড় দিয়ে দাও। মিষ্টি দিতে হবে না, চাটনি পাঁপড় দাও।
বাবাও চলে যাচ্ছে। থেকেই দেখো, সবাইকে টাটা দিয়ে দাও, তুমিও টাটা দাও। হ্যাঁ টাটা দাও, বাহ ভালো বেশি। সবাইকে গুড নাইট, সি ইউ বলে দাও। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো? ডোডোর birthday স্পেশাল ব্লগ ছিল এটা, তো আশা করছি খুব ভালো লেগেছে। আমরা আজকে খুব এনজয় করেছি। আজ থেকে 2 বছর আগে ডোডো যেদিনকে জন্মেছিল সেদিনকে সন্ধ্যেটাও ছিল এরকমই একটা এনজয়েবল সন্ধে, কিন্তু সেই সন্ধ্যেটার সামনে আজকের সন্ধ্যেটাও কিন্তু ফিকে পড়ে যায়। যে কোনো জিনিসের একটা প্রথম যে আনন্দটা থাকে সেই আনন্দটা আলাদাই হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।